সো হেই হ্যালো গাইজ, সবাইকে স্বাগত চ্যানেলে অ্যান্ড রাত্রে ফ্রেশ একটি ভিডিওতে। সো গাইস আমাদের অবশেষে অ্যান্ড গাইস আমাদের সেই উড়াধুরা লেভেলের মারাত্মক ধরনের কি বলবো একদম ওপি ধরনের একটা এমপি ফর্টি চলে এসেছে, যার নাম guys Cobra M P forty. And guys evolution M P forty আসছে। I think তোমাদের আমি ভিডিও বানিয়ে বলেছিলাম দেড় মাস মতো আগে, অ্যান্ড অ্যাটলিস্ট আজকে বের গেমের মধ্যে আসলো। সমস্ত আপডেট তোমাদেরকে ডিটেলসে দিয়েছিলাম। অ্যান্ড গাইস তিরিশ দিন থাকবে ভাই সাব। সো গাইস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কত ডায়মন্ড লাগবে অ্যাটলিস্ট শেষ পর্যন্ত এই কোবরা এমপি ফর্টি বের করতে। ওকে, তো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখো অ্যান্ড উড়াধরা এমপি ফর্টি তোমাদেরকে দেখিয়ে দেবো এই রাত্রে ভিডিও। রাত বারোটা বাজে, ভিডিওর সাথে সাথে সাড়ে বারোটা বেজে যাবে। তো যারা এখনও ঘুমাও না ভাই কী করছো? গার্লফ্রেন্ড আছে বলে সারা রাত ধরে কথা বলতে হয়, ভাই ঘুমো। ও না, ফ্রি ফায়ার খেলছো তোমরা, সিঙ্গেল। ওকে, সো যাই হোক গাইস, লাইক করতে ভুলবে না ভিডিওটাকে, প্লিজ প্লিজ সবাই একটি করে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ইয়ার। নতুন চ্যানেল, সরি পাগল হয়ে গেছি রাত বারোটায়, তো পুরনো চ্যানেল তোমরা যারা নতুন এসছো সাবস্ক্রাইব মারো, ঠিক আছে? সাবস্ক্রাইব মেরে বেল আইকনটা অল অপশান করে দাও যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না যায়। ওকে, সো গাইস এখানে এক এক করে সমস্ত ডিটেলসে বলছি। ফার্স্ট গাইস দেখতে পাচ্ছ দুটো জিনিস রিমুভ করতে হবে। ফার্স্ট গাইস পেট ফুডটা খুবই অত্যন্ত পরিমাণে একটা রেয়ার আইটেম, এটা আমার খুব পছন্দ, সেজন্য এটাকে বাদ দিতে হবে। অ্যান্ড বান্টি টোকেনের এটাও লেগে যায়, তো এটা কি বাদ দেবো? তো যাই হোক গাইস, আর এই ফার্মাসের বক্সটাও খুবই অত্যন্ত রেয়ার, তো এই এক্সএমের এ দুটো বাদ দিয়ে দিই, ঠিক আছে? কমপ্লিট। ফার্স্ট স্পিন নাইন ডায়মন্ডের গাইস, আমার কাছে চোদ্দোশো উনষাটটা ডায়মন্ড আছে। যদি ফার্স্ট স্পিনে পেয়ে যায় নটা ডায়মন্ডের, তাহলে একটা এমপি ফর্টি গিভে করে দেবো। আর গায়না, তোমরা কী বলে গায়না আমাকে দিয়ে দেবে? ভাবা যায় গায়না আমাকে নাইন ডায়মন্ডে দেবে? তো নাইন ডায়মন্ড পাবো আমরা Bunty token, banner. So guys banner পেয়ে গেছি একটা নাইন নয় ডায়মন্ডের ব্যানার। তো নয় ডায়মন্ডের মতো ব্যানারটা মানা যায়। তো নটা তোমরা হিসাব করে না গেছ কত ডায়মন্ড লাগে, তোমরা হিসাব করো না, আমি হিসাব করছি। তখন উড়া ধরা স্টাইলে স্পিন করে দিলাম, নটার পরে উনিশটাই ফার্মাসের বক্স। তো নো লেট, কোন লেট টেট করবো না, ওপেন। তিন দিনের জন্য এমপি ফাইভ বহুত হার্ড। বাহ গানে না বাহ। এবার হয়ে গেছে উনচল্লিশ ডায়মন্ডের স্পিন। উনচল্লিশ ডায়মন্ডের স্পিন মারলে কি বেরোবে আমাদের M P forty evolution M P forty, যেটা ম্যাক্স করতে করতে আমাদের কিডনি দুটো একটা তার মধ্যে চলে যাবে, আর একটা I think আস্ত থাকবে না, ঠিক আছে? তো বান্টি টোকেনও পেয়ে গেছি। এবার গাইস সত্তর ডায়মন্ড, সত্তর ডায়মন্ডেও I think আমাদের কিডনি বেচতে হচ্ছে না এখনও পর্যন্ত। তো এখনও পর্যন্ত একটা চোখ না, এবার স্কারের বক্স, তো স্কার পারমানেন্ট পাবো। ওপেন তিন দিন, আমি জান দেবে না সেটা আমি জানি ভাই। নিরানব্বই ডায়মন্ড যদি এমপি ফর্টি বেরিয়ে যায়, সো গাইস কী বলবো আর, মারাত্মক ধরনের লেভেলের লাক হয়ে যাবে আমার। তো নিরানব্বই ডায়মন্ডের স্পিন পেয়ে গেছি, পেয়ে গেছি। ভাই ও উইপেন্ডার ভাউচার দিয়েছে। তো গাইস এখানে গায়না আমাকে বলেছে ভাই তোকে দেবো না, তুই ঘুমিয়ে পড় ভাই। তো ওখানে দেড়শো ডায়মন্ডের স্পিন হয়ে গেছে, করি। স্পিন করা ছাড়া তো আমাদের কোনো কাজ নাই। রাত্রের বেলা বারোটার সময় আমার কি মন হলো যে আমার টাকা বেশি হয়ে গেছে, সেজন্য টাকাগুলো কী করবো, তাই এখানে দিয়ে দিচ্ছি। তো এবার গাইস দুশো ডায়মন্ডের স্পিন, দুশো ডায়মন্ডে কীভাবে দেখবা? গ্যারান্টি গাইস, এই বক্সটা যদি আমি দুশো ডায়মন্ডে না পাই, এটা যদি দেয় ফ্রি ফায়ার খেলবো না আমি, এই বক্সই দেবে আমাকে গায়ে না। তো একশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন গাইস বক্স এ ভাই আপন গ্যারান্টি গাইস, গ্যারান্টি দিই আমি সাতটা টোকেন পেয়ে গেছি, গ্যারান্টি দিই তোমাদেরকে। অ্যান্ড গাইস পাঁচশো ডায়মন্ড দিয়ে আমরা এখন কিনে নেবো। তো গাইস এখানে ডাইরেক্ট ভাই হাজার ডায়মন্ডটা দিয়ে দে স্টোরের মধ্যে, এখানে এই লাখ রয়্যালের মধ্যে এটা দেওয়ার কী দরকার, এমনি তো সবার লাস্টেই বেরোবে। তো তিরিশ দিন থাকবে গাইস, তোমরা যদি নিতে চাও একটা মান্থলি করলে I think হয়ে যাবে একদম ওপি লেভেলে। তো পাঁচশো ডায়মন্ডের একটা স্পিন পেয়ে গেছি গাইস আমাদের সেই লেভেলের এমপি ফর্টি। ভাই এটা ন্যাড়ামুন্ডো এমপি ফর্টি কেন ভাই? এর গায়ে কোনো ভাই ইউটিউবাররা দেখাচ্ছিলো ফ্রি পেয়ে তারা তো উড়াধরা মার দিচ্ছিলো, কী মার দিচ্ছিলো ভাই আমার, আমি তো ভয় কেঁপে উঠছিলাম। তো আমার এমপি ফর্টি আরাম কেন? সো গাইস এখানে এমপি ফর্টি কোথায় গেল? ও ভাই ভাল লাগছে না ভাই, একদম ভাল লাগছে না। সো তোমাদের কি ভাল লাগছে? একদম ভাল লাগছে না তাই না? ও হ্যাঁ মনে পড়তাছে। সো যাই হোক গাইস, আর কি করছি রাত বারোটায়, কেউ সিরিয়াস নেবে না। তো এখানে গাইস এক লেভেল দেখতে পাচ্ছ single damage single rate of fire minus দুটো, ভাই দিলসে বুড়া লাগতে হয় ভাই। সেখানে দুই লেভেল করতে গেলে লাগবে একশো তিরিশটা, তাহলে তেরোটা পেয়ে যাবো। তো গাইস কোনো মানে কী বলবো, আর তিন লেভেলে করতে পারলে একটা লুক আসবে। অ্যান্ড গাইস এখানে সাত লেভেল করতে পারলে মাইনাস ওপি লেভেলের লুক। তো দেখা যাক স্টোরে বক্স দিয়েছে কি, বক্স তো দিয়ে দেওয়ার কথা, I think I think box দিয়ে দেওয়ার কথা। তো রাত বারোটা বাজে ভাই, বক্স দিয়ে হ্যাঁ গাইস বক্স দিয়ে দিয়েছি। তো গাইস একশো তিরিশটা ডায়মন্ড লাগতো, অ্যান্ড আমি দেখবো এখানে একশো কুড়ি ডায়মন্ডে বেরোয় কি আমাদের, ঠিক আছে? একশো তিরিশটা ডায়মন্ড লাগতো, একশো কুড়ি ডায়মন্ডে বেরোয় কি। তো পাঁচ পাঁচ দশ তেরোটা দিয়েছে, তেরোটার দাম কত দিয়েছে? একশো কুড়ি ডায়মন্ড। তো দশটা ডায়মন্ড I think এখানে সেভ হয়ে গেছে আমাদের। হা হা হা, এ আপন বেরোয় গাইস, এ দেখছো তিরিশটা তিরিশটা তো মাপ গাড়ানো যায় না, একদম রাইট, একদম রাইট দিয়েছে, ঠিক আছে? দুই লেভেল করে দিয়েছে একদম ওপিওয়ালা। আর গাইস টাকা শেষ হয়ে গেছে। তোমরা যারা ভাবছো আমি এখন বসে বসে রাত বারোটা তোমাদের ম্যাক্স করে দেখাবো, না ভাই, একটা কিডনি আছে, ওই একটা কিডনি তো সারা লাইফ চালাতে হবে, ওইটা যদি হয়ে যায় তো হয়ে গেল। তো এটা নেওয়ার ক্ষমতা ভাই দেখাস না ভাই, ভয় করছে, ক্ষমতা নেই নেওয়ার। তো এটা দুই লেভেলে দেখতে পাচ্ছ অ্যান্ড তিন লেভেল। আর গাইস কোনোভাবে যদি চার লেভেল করতে পারো, এখানে চার লেভেলে গাইস দেখতে পাচ্ছ ডবল ড্যামেজ চলে আসবে আর কি। তো এই হচ্ছে আমাদের গাইস সেই লেভেলের এমপি ফর্টি। তো গাইস ভিডিওটি যা দেখলে অবভিয়াসলি লাইক করে দেবে।
Chegou a hora, solta o som.
আজকে একটু অন্যরকম Comedy টাইপের তোমাদের করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ একটু করে লাইক করে দাও, সবার আগে রাত বারোটা তোমাদের ভিডিও বানিয়ে জানিয়ে দিলাম। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা all option করে দাও যাতে পরবর্তী কোনো ভিডিও মিস না যায়।
Chegou a hora, solta o som.
তো অবভিয়াসলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের দিন নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো গাইস, বাই বাই।